আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো তেরো আগস্ট বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিলচর মেডিকেলে ডায়ালিসিস রুম কাণ্ডের খোঁজ নিল জেলা কংগ্রেস। গুয়াহাটির ক্যান্সার হাসপাতালে বাড়ল মাসুল, মুখ্যমন্ত্রী হিমন্তের হস্তক্ষেপ দাবি। কাটিগড়ায় একই দিনে তিনটি শিলান্যাস, নজির বিধায়ক কমলাক্ষের। হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড কংগ্রেসের দখলে আসায় আপ্লুত হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। সড়কের বেহাল অবস্থায় ক্ষুব্ধ মন্ত্রী, দশ দিনের মধ্যেই সংস্কারের নির্দেশ। করিমগঞ্জের বিভাগীয় কর্তাদের সঙ্গে বৈঠক কৃষ্ণেন্দুর। এবার অল্প ব্যবধানে কংগ্রেসের হারা আটচল্লিশটি লোকসভা কেন্দ্রের ভোট চুরির হিসাব দেবেন রাহুল গান্ধী। ট্রাম্পের শুল্ক নীতি, ভারতে মার্কিন পণ্য বয়কটের ডাক, উদ্বিগ্ন বহুজাতিক সংস্থা। মহারাষ্ট্রে নিষেধাজ্ঞা, স্বাধীনতা দিবসে কংগ্রেস শাসিত হায়দ্রাবাদেও মাংস ফতোয়া, ক্ষুব্ধ আসাদুদ্দিন ওয়াইসি। পাক গুপ্তচরবৃত্তির বিস্ফোরক অভিযোগ, ধৃত ডিআরডিওর গেস্ট হাউস ম্যানেজার। ভোটারের বিশেষ নিবিড় পুনঃপরীক্ষণ গুরুত্বপূর্ণ নির্দেশনা, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং সর্বশেষ খবরটি হল, পুলিশ বাহিনীর গাড়িতে হামলা, আহত পুলিশ কর্মী সহ সাংবাদিক। এবারে শুনুন বিস্তারিত খবর। সভাপতি সজল আচার্যের নেতৃত্বে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্তের সঙ্গে দেখা করল জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল। মেডিকেলে সংঘটিত হওয়া ডায়ালিসিস মেশিন রুমের ঘটনা নিয়ে অধ্যক্ষের সঙ্গে আলোচনা করেন তারা। ভাস্কর গুপ্ত তাদের জানান, ঘটনার পরপরই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে, জরুরি ভিত্তিতে শুরু করা হয়েছে পরিষেবাও। এদিকে কংগ্রেস নেতৃত্ব ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। পরবর্তীতে প্রতিনিধি দল বর্ষিয়ান কংগ্রেস নেত্রী তথা শিলচরের প্রাক্তন বিধায়িকা বীথিকা দেব মহোদয়ার স্বাস্থ্যের খবর নেওয়ার জন্য শিলচর গ্রিন হিলস হাসপাতালে উপস্থিত হন এবং তার খোঁজ খবর নেন। বড়জেলেঙ্গা এলাকার বিশিষ্ট ব্যক্তি বাবুল রায় এ মুহূর্তে জেজেআইএমএস হাসপাতালে চিকিৎসাধীন। প্রতিনিধি দল সেখানে উপস্থিত হয়ে তার স্বাস্থ্যেরও খোঁজ নেন। দলে ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অজিত সিং, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, জেলা কংগ্রেসের সহসভাপতি অশোক বৈদ্য, সীমান্ত ভট্টাচার্য, অমিতাভ সেন, আনোয়ার আহমেদ লস্কর, সুজন দত্ত প্রমুখ। পরবর্তী খবর, গুয়াহাটির রাজ্য ক্যান্সার প্রতিষ্ঠানের হঠাৎ মাসুল বৃদ্ধির হঠকারী সিদ্ধান্তে রোগীদের মধ্যে হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কোনো আগাম নোটিশ ছাড়াই মঙ্গলবার থেকে মহানগরের ক্যান্সার হাসপাতালে চিকিৎসার নামে বিভিন্ন খাতে বর্ধিত মাসুল কার্যকর করা হয়েছে।
জানা গেছে, ক্যান্সার হাসপাতালে আগে সাধারণ বেডের জন্য মাসুল যেখানে দুইশো টাকা ছিল তা বৃদ্ধি করে পনেরোশো টাকা করা হয়েছে। একইভাবে রোগীর নাম রেজিস্ট্রেশন করার জন্য যেখানে মাসুল একশো টাকা ছিল সেখানে তিনশো ষাট টাকা করা হয়েছে। এই মাসুলের সঙ্গে চিকিৎসকের ফিও যুক্ত করা হয়েছে। তেমনি সিঙ্গল কেবিন তিন হাজার টাকা থেকে বাড়িয়ে চার হাজার পাঁচশো টাকা, শেয়ারিং কেবিন দুই হাজার টাকা থেকে বাড়িয়ে তিন হাজার টাকা, আইসিইউ পনেরোশো থেকে বাড়িয়ে চব্বিশশো টাকা, রক্ত পরীক্ষা বারোশো থেকে বাড়িয়ে দুই হাজার চারশো টাকা, সিটি স্ক্যান চার হাজার পাঁচশো থেকে বাড়িয়ে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। চিকিৎসার জন্য অগ্রিম দশ হাজার টাকা এবার থেকে জমা করতে হবে, আগে এই ব্যবস্থা ছিল না। বিনামূল্যে কেমোথেরাপিও ক্যান্সার হাসপাতালে বন্ধ করে দেওয়া হয়েছে। এবার থেকে রোগীদের পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেমো ক্রয় করতে হবে। রাজ্য ক্যান্সার হাসপাতালের মাসুল বৃদ্ধির হঠকারী সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ক্যান্সার রোগীদের সেবায় গড়ে তোলা ক্যান্সার হাসপাতাল ব্যবসা কেন্দ্রে পরিণত হয়েছে, এই অভিযোগ তুলে একাংশ রোগীর পরিজন ফি বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন। পরবর্তী খবর, দরজায় কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন। সম্ভবত এই নির্বাচনকে সামনে রেখে শিলান্যাসের ঝড় বইছে কাটিগড়ায়, তাও আবার উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের হাত ধরে। একই দিনে তিন তিনটি সরকারি কাজের শিলান্যাস হল। প্রথম শিলান্যাস হয় করইকান্দি রাধাবল্লভ আশ্রমে পাথরে নারকেল ভেঙ্গে আনটাইড ফান্ড দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের পাঁচ লক্ষ টাকা ব্যয়ে কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কমলাক্ষ। এরপর লেবার পোতায় প্রায় দুই কোটি টাকা ব্যয়ে একটি সড়কের কাজের সূচনা করেন বিধায়ক। এভাবে আরও একটি সরকারি কাজের শিলান্যাস করেন তিনি। প্রতিটি এলাকায় উপস্থিত মানুষকে কমলাক্ষ জিন্দাবাদ ধ্বনি দিতে শোনা যায়। জনগণের বক্তব্য হলো, বিধায়ক কমলাক্ষ কাজের লোক, তিনি কাটিগড়ায় বিধায়ক নির্বাচিত হলে এলাকার অনেক উন্নতি হবে। তারা শাসক দলের কাছে কমলাক্ষকে মনোনয়ন দেওয়ার জোরালো দাবি জানান। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড কংগ্রেসের দখলে আসায় আপ্লুত হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। অনেক জল্পনা কল্পনার পর অবশেষে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড কংগ্রেস দখল করায় হাইলাকান্দিবাসীকে ধন্যবাদ জানিয়েছেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির উপসভাপতি বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠনের পর সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া ব্যক্ত করে জানান, এই জয় হাইলাকান্দির জনগণের জয়, হাইলাকান্দি কংগ্রেসের জয়। এই জয় থেকে গোটা রাজ্যের মানুষকে তিনি বার্তা দেন যে হাইলাকান্দির জনগণের কাছ থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। হাইলাকান্দি দেখিয়ে দিয়েছে জয় কিভাবে ছিনিয়ে আনতে হয়।
তবে তিনি বলেন, কংগ্রেসের নিশ্চিত পাঁচ দিন ব্যবধানে জেতার কথা, সেখানে কিভাবে একটি ভোট বিজেপির দিকে গেল এ নিয়ে ভাবতে হবে। নাম উল্লেখ না করে এও বলেছেন, যিনি এই ভোট দিয়েছেন তার এই বিশ্বাসঘাতকতার জন্য জনগণ ক্ষমা করবেন না। তবে তিনি আরও বলেন, যিনি এই ভোট দিয়েছেন তিনি কোনো ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তাই তাকে এই ষড়যন্ত্রের হাত থেকে সরে সুপথে আসার আহ্বান জানিয়েছেন। তিনি আইন যেন কেউ হাতে না নেন সেই পরামর্শ দিয়েছেন। হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি ইশাক আলী বড়ভূইয়া থেকে শুরু করে কংগ্রেসের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন হাফিজ রশিদ। এছাড়া এই জয়ের পেছনে প্রদেশ কংগ্রেস কমিটির উপসভাপতি আমিনুল হক লস্কর, কাটিগড়ার বিধায়ক খলিল আহমেদ, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের মাওলানা সারিমুল হক লস্করের অবদানের কথা উল্লেখ করে তাদেরকে তিনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন। পরবর্তী খবরটি হল, এবার অল্প ব্যবধানে কংগ্রেসের হারা আটচল্লিশটি লোকসভা কেন্দ্রের ভোট চুরির হিসাব দিবেন রাহুল গান্ধী। ভোটার তালিকায় গরমিল অনিয়ম, জাল ভোট নিয়ে রাহুল গান্ধীর বোমা ফাটানোর পর সুর চড়াতে চাইছে কংগ্রেস। নির্বাচন কমিশনের সঙ্গে ভোটের স্বচ্ছতা আনার দাবিতে সংঘাতে যেতে কোমর বাঁধছে কংগ্রেস। রাহুল গান্ধী কমিশন ও বিজেপির আতাত ও ভোট চুরির অভিযোগ তুলে ওয়েবসাইট ও মিসড কল পরিষেবা চালু করেছেন। রাহুল গান্ধীর দাবি, বিশ লক্ষের কাছাকাছি মানুষ এরই মধ্যে ভোট চুরি নিয়ে ওয়েবসাইটে ফর্ম ডাউনলোড করে ও মিসড কল দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। এই ইস্যুতে এদিন কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব বৈঠকে বসে। বৈঠকে ঠিক হয়, দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কম ব্যবধানে দেশের যে আটচল্লিশটি লোকসভা আসনে হেরেছিল সেখানে কত বড় ভোটে গরমিল হয়েছে তার প্রমাণ দফায় দফায় সাংবাদিক সম্মেলনে তুলে ধরবেন রাহুল গান্ধী ও দলের শীর্ষ নেতারা। এদিকে আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী ঠিক করা নিয়ে ইন্ডিয়া জোটের বৈঠক হতে চলেছে আগামী সোমবার আঠারো আগস্ট। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এই বিষয়ে ইন্ডিয়া জোটের দলগুলির নেতৃত্বের সঙ্গে কথা বলবেন। আপ তৃণমূল কংগ্রেসও থাকতে চলেছে ইন্ডিয়া জোটের এই বৈঠকে। বাইশ আগস্ট উপরাষ্ট্রপতি পদে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। ইন্ডিয়া জোট সর্বসম্মতিক্রমে প্রার্থী দিতে চলেছে। পরবর্তী খবরটি হল, ভোটারের বিশেষ নিবিড় পুনঃপরীক্ষণ গুরুত্বপূর্ণ নির্দেশনা। ভারতের নির্বাচন কমিশনের দ্বারা এই মাস থেকে আসামে শুরু হবে ভোটারের বিশেষ নিবিড় পুনঃপরীক্ষণ অর্থাৎ SIR. এই প্রক্রিয়া নির্বাচন কমিশনের দ্বারা নিয়োজিত কর্মকর্তারা বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক ভোটারকে একটি করে ফর্ম পূরণ করাবেন এবং নিচে উল্লিখিত নথিপত্র সংগ্রহ করবেন। পুনঃপরীক্ষণে জমা দেওয়া ফর্মটির একটি কপি নিজের কাছে রাখুন। পুনঃপরীক্ষণে পূরণ করা ফর্ম জমা দিতে ভুলবেন না। জমা না দিলে ভোটার তালিকা থেকে নাম কেটে ফেলা হবে। এই প্রক্রিয়া তিনটি স্তরে হবে। এক, উনিশশো সাতাশি সালের জুলাই মাসের আগে জন্ম নেওয়া ভোটাররা নিজের যে কোনো পরিচয়পত্র, নিজের নাম থাকা দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকা।
দুই, উনিশশো সাতাশি সালের জুলাই মাস থেকে দুই হাজার দুই সালের ডিসেম্বরের মধ্যে জন্ম নেওয়া ভোটাররা নিজের যে কোনো পরিচয়পত্র, জন্ম প্রমাণপত্র, মা বাবার পরিচয়পত্র, নিজের অথবা মা বাবার নাম থাকা দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকা। দুই হাজার দুই সালের পর জন্ম নেওয়া ভোটাররা নিজের যে কোনো পরিচয়পত্র, জন্ম প্রমাণপত্র, মা ও বাবার উভয়ের পরিচয়পত্র, মা বাবার নাম থাকা দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকা। পরবর্তী খবর, পুলিশ বাহিনীর গাড়িতে হামলা, আহত পুলিশ কর্মী সহ সাংবাদিক। হুজাইয়ে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। দিগলবালির কিছু উত্তেজিত মানুষ পুলিশ বাহিনীর গাড়িতে হামলা চালিয়েছে। এই ঘটনায় কয়েকজন পুলিশ কর্মী ও সাংবাদিক আহত হয়েছেন বলে জানা গেছে। খবর অনুযায়ী কোনো একটি ঘটনার তদন্তের জন্য পুলিশ দল দিগলবালিতে উপস্থিত হলে এই পরিস্থিতির সৃষ্টি হয়। প্রকাশিত সংবাদ অনুযায়ী মঙ্গলবার তদন্তের জন্য যাওয়া পুলিশ দলের সঙ্গে প্রথমে স্থানীয় কিছু মানুষের বাকবিতণ্ডা হয়। এরপর পরিস্থিতি আরও অবনতির দিকে যায় এবং পরে উত্তেজিত জনতা পুলিশের গাড়ি ভাঙচুর করার পাশাপাশি পুলিশের উপর হামলাও চালায়। এই সময় খবর সংগ্রহের জন্য যাওয়া এক সাংবাদিকের মোটরসাইকেলও দুষ্কৃতীরা ভাঙচুর করেছে বলে খবর পাওয়া গেছে। পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ হয়ে উঠলে পুলিশ আকাশে গুলি চালাতে বাধ্য হয়। এদিকে ঘটনার পরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য আধা সামরিক বাহিনীকে ঘটনাস্থলে পাঠানো হয়। পরবর্তী খবরটি হল, পাক গুপ্তচরবৃত্তির বিস্ফোরক অভিযোগ, ধৃত ডিআরডিওর গেস্ট হাউস ম্যানেজার। মঙ্গলবার জয়সলমীরের চন্দন ফিল্ড ফায়ারিং রেঞ্জের কাছে অবস্থিত ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার গেস্ট হাউসের একজন চুক্তিভিত্তিক ম্যানেজারকে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে রাজস্থানের সিআইডি গোয়েন্দা সংস্থা গ্রেফতার করেছে। মহেন্দ্র প্রসাদ নামে পরিচিত ওই ম্যানেজারের বিরুদ্ধে সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ভারত সম্পর্কে গোপনীয় ও কৌশলগত তথ্য পাঠানোর অভিযোগ রয়েছে। আজ তাকে আদালতে হাজির করার কথা রয়েছে, যেখানে তাকে আরও জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হবে। রাজস্থান জয়পুর পুলিশের ডিআইজি সিআইডি ডক্টর বিষ্ণুকান্ত জানিয়েছেন যে আসন্ন রাজ্য স্তরের স্বাধীনতা দিবস উদযাপনের আগে রাজস্থান সিআইডি গোয়েন্দা সংস্থা রাজ্যের অভ্যন্তরে বিদেশি এজেন্টদের দ্বারা পরিচালিত সম্ভাব্য দেশবিরোধী এবং ধ্বংসাত্মক কার্যকলাপের উপর সক্রিয়ভাবে নজর রাখছে। এই নজরদারি চলাকালীন জানা গিয়েছে যে উত্তরাখণ্ডের আলমোড়া জেলার পালিয়নের বাসিন্দা ঠিকাদার ব্যবস্থাপক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ করছিলেন। তিনি পাকিস্তানের হ্যান্ডলারদের ক্ষেপণাস্ত্র ও অস্ত্র পরীক্ষার জন্য ফায়ারিং রেঞ্জে যাওয়া ডিআরডিও বিজ্ঞানী এবং ভারতীয় সেনা কর্মকর্তাদের গতিবিধি সম্পর্কে গোপনীয় তথ্য সরবরাহ করছিলেন বলে অভিযোগ রয়েছে।
এই তথ্য প্রশাসন পেতেই জয়পুরের সেন্ট্রাল ইন্টারোগেশন কেন্দ্রে বিভিন্ন গোয়েন্দা সংস্থা সন্দেহভাজন ব্যক্তিকে যৌথভাবে জিজ্ঞাসাবাদ করে। তথ্য বলছে, তার মোবাইল ফোনের একটি প্রযুক্তিগত পরীক্ষা করা হয়, যা নিশ্চিত করে যে সে পাকিস্তানি হ্যান্ডলারদের সাথে ডিআরডিও এবং ভারতীয় সেনাবাহিনী সম্পর্কিত সংবেদনশীল তথ্য ভাগ করে নিচ্ছিল। পরবর্তীতে গতকাল বারো আগস্ট বত্রিশ বছর বয়সী চানিরামের ছেলে মহেন্দ্র প্রসাদের বিরুদ্ধে উনিশশো তেইশ সালের অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের অধীনে একটি মামলা দায়ের করা হয়। গুপ্তচর বৃত্তির অভিযোগে রাজস্থান সিআইডি গোয়েন্দা তাকে গ্রেফতার করে। পরবর্তী খবরটি হল, আমেরিকার পণ্যের উপর ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের প্রতিবাদে ভারতে মার্কিন বিরোধী মনোভাব বাড়ছে। এর ফলস্বরূপ ম্যাকডোনাল্ডস, কোকাকোলা, অ্যামাজন এবং অ্যাপলের মতো মার্কিন বহুজাতিক সংস্থাগুলো ভারতে বয়কটের মুখে পড়েছে। ব্যবসায়িক নেতা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থকরা এই শুল্কের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মার্কিন বিরোধী মনোভাব উস্কে দিচ্ছেন। ভারত মার্কিন ব্র্যান্ডগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ বাজার। অনেক ভারতীয় আন্তর্জাতিক ব্র্যান্ডকে জীবনের উন্নতির প্রতীক হিসেবে দেখে, যে কারণে সংস্থাগুলো এই বিশাল দেশে দ্রুত তাদের বাজার প্রসারিত করছে। উদাহরণস্বরূপ, ভারতে মেটার হোয়াটসঅ্যাপের ব্যবহারকারী সবচেয়ে বেশি এবং ডমিনোসের রেস্তোরাঁর সংখ্যা অন্য যে কোনো ব্র্যান্ডের চেয়ে বেশি। যদিও এই বয়কটের ফলে তাৎক্ষণিক বিক্রির উপর কোনো প্রভাব পড়ার খবর নেই, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশীয় পণ্য কেনা এবং আমেরিকার পণ্য বর্জনের জন্য জোরদার প্রচারণা চলছে। ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করার পরই এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যা রপ্তানিকারকদের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে এবং নয়াদিল্লি ও ওয়াশিংটনের মধ্যে সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছে। পরবর্তী খবর, মহারাষ্ট্রের নিষেধাজ্ঞা, স্বাধীনতা দিবসে কংগ্রেস শাসিত হায়দ্রাবাদেও মাংস ফতোয়া, ক্ষুব্ধ আসাদুদ্দিন ওয়াইসি। ফের বিতর্ক বিজেপি শাসিত মহারাষ্ট্রে। এবার স্বাধীনতা দিবসে বেশ কিছু পুরসভায় মাংসের দোকান বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি কংগ্রেস শাসিত তেলেঙ্গানার হায়দ্রাবাদ শহরেও সামনে এসেছে একই নির্দেশ। একে ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। এই ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছেন এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। পাশাপাশি সুর চড়িয়েছেন এনডিএ সঙ্গী অজিত পাওয়ারও। জানা গিয়েছে, মহারাষ্ট্রের সম্ভাজিনগরের পৌরসভা আগামী পনেরো এবং বিশ আগস্ট শহরের মধ্যে সব মাংসের দোকান এবং কসাইখানা বন্ধের নির্দেশ দিয়েছেন। মহারাষ্ট্রের নাগপুর, কল্যাণ এবং তেলেঙ্গানার হায়দ্রাবাদ পৌরসভাও একই ধরনের নির্দেশ দিয়েছে বলে জানা গিয়েছে। ছত্রপতি সম্ভাজিনগরের পৌরসভার নির্দেশে বলা হয়েছে, পনেরো আগস্ট জন্মাষ্টমী এবং বিশ আগস্ট প্রাইসন পারবার জন্য মাংসের দোকান বন্ধ রাখতে হবে। এই নির্দেশ অমান্য করলে ব্যবস্থা নিতে বলা হয়েছে ছত্রপতি সম্ভাজিনগরের পুলিশ কমিশনার এবং পুরো অ্যাডমিনিস্ট্রেশনকে। দল গঠন করে এই নির্দেশ কার্যকর করার কথা বলা হয়েছে। এছাড়াও শহরের সব থানা কসাই সংগঠন এবং ওয়ার্ড অফিসারদের কাছেও এই নির্দেশ পৌঁছে গিয়েছে।
এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি এক্সের পোস্টে এই নির্দেশকে সংবিধান বিরোধী বলেছেন। স্বাধীনতা দিবস পালন এবং মাংস খাওয়ার মধ্যে কোনো সম্পর্ক নেই বলে নিজের পোস্টে লিখেছেন তিনি। তার দাবি, তেলেঙ্গানার নিরানব্বই শতাংশ মানুষ মাংস খান, তাই মাংসের দোকান বন্ধ রাখার নির্দেশ আসলে মানুষের স্বাধীনতা, গোপনীয়তা, সংস্কৃতি, পুষ্টি এবং ধর্মের অধিকারের উপর আঘাত। অন্যদিকে এনডিএর জোট শরিক এবং মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী এই নির্দেশের বিরুদ্ধে মুখ খুলেছেন। এই ধরনের নিষেধাজ্ঞা ভুল বলে দাবি করেছেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।